Laser light. পাঁচ টাকার একটা স্ক্র্যাচে স্ক্র্যাচ করে যদি দেড়শো দেড়শো দুশো টাকার একটা লাইট পেয়ে যাই, আর কি চাই। তো দেখাই তোমাদের লাইটটা, এই সেই laser light. So hello guys, welcome back to my channel. আমি তোমাদের শুভজিৎ। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো এই জিনিসটা, এটা যেটা আমরা অনেক ছোটোবেলায় খেলেছি এগুলো। আর আমাদের সময় কি ছিল, ছোট ছোট খেলনা। আর এখনকার দিনে এই দেখো, এই বড় জিনিস যেখানে থাকছে laser light, যেটা আমার মেন টার্গেট। আর তার সাথে তো অনেক কিছুই আছে, যেমন এই মাস্ক থেকে শুরু করে হেলিকপ্টার, আরও এখানে লজেন্স, জলের বোতল, পেন্সিল বক্স, অনেক কিছু। তো চলো আজকে স্ক্র্যাচ করি এবং দেখি এখানে কি কি পাওয়া যায়, এটার মধ্যে আমরা কি কি পেতে পারি। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আমি এক টাকা নিয়ে নিয়েছি। এই এক টাকা দিয়ে আমার কাছে এখন আছে হাতে কুড়িটা। তো কুড়িটাকে আমি স্ক্র্যাচ করব, দেখবো এখানে কি কি পাওয়া যায়। তো প্রথমেরটা আমি স্টার্ট করছি, কি আসে আমার ভাগ্যে দেখা যাক। ফার্স্ট প্রথম ভাগ্যেই লেগে গেছে লুডো, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্রথম ভাগ্যে আমি পেয়ে গেছি লুডো। তো লুডোটা তোমাদেরকে দেখাই, এই দেখো, এটা হচ্ছে সেই লুডো। লুডোর ভিতরে ছক্কাও আছে, সবই আছে। এবং তোমাদেরকে এই এইটাকে আমি খুলে দেখাচ্ছি, অনেক শক্ত। তো দেখো এখানে আছে লুডোর ঘুঁটি আর এখানে লুডো। দারুণ গিফট না? এই গিফটগুলো কিন্তু আমাদের সময় ছিল না, এই গিফটগুলো। তো প্রথম গিফটে পেয়েছি এইটা। এবার দেখা যাক দ্বিতীয় গিফটে কী আছে। তো এবারে দ্বিতীয় কার্ডটাকে আমি স্ক্র্যাচ করছি, দেখো দ্বিতীয় কার্ডে পেয়েছি বারবি ডল। দ্বিতীয় কার্ডে আমার কাছে চলে এসছে বারবি ডল। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি পেয়ে পেয়ে গেছি কিন্তু বারবি ডল এখানে। আর গিফটটা তোমাদেরকে দেখাই এবারে। এই হচ্ছে বারবি ডল, এর ভিতরে কিন্তু ভর্তি লজেস। তো যাই হোক, এইবারে তোমাদেরকে দ্বিতীয় এই দ্বিতীয় গিফটটা তো হলো, এইবার তোমাদেরকে আর একটা মানে আনবক্সিং করছি, সেইটা তোমাদেরকে দেখাবো।
তো তৃতীয়টাতে পেয়েছি আমি পাজেল বল। তো তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর গিফট আসছে, এই সবগুলো কিন্তু বাচ্চাদের কাছে সত্যিই খুব একটা মানে জনপ্রিয় জিনিস বলতে গেলে, এত সুন্দর সুন্দর গিফট। আর এইটা হচ্ছে পেয়েছি পাজেল বল। তো দেখো তোমরা গিফটটা কি আসছে, এই সেই পাজেল বল। এই বলটা কিন্তু খোলা যায় এই রকম টাইপের, ঠিক আছে। দেন তারপর তোমরা আবার এইটাকে জুড়ে নিতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে গিফট। এবারে আর একটা কাটি, সেইটা তোমাদেরকে দেখাই কি এসছে আমার ভাগ্যে। তো এইটাতে পেয়ে গেছি আমি চরকি। চরকি তোমরা নিশ্চয়ই জানো যে ছোটোবেলায় যে চরকিগুলো আমরা খেলতাম, সেই চরকি কিন্তু আমরা পেয়ে গেছি এখন, দেখতেই পাচ্ছ সেই চর-, চরকি এখন আমার হাতে। তো এই হলো সেই চরকি, যে চরকি আমরা ছোটোবেলায় খেলেছি, সেই চরকি কিন্তু এখন আমার হাতে। আবার নেক্সট আর একটা খুলি, দেখি কি আছে আমার ভাগ্যে। এটাই কিন্তু মনে হচ্ছে একটু ভালো কিছু। এটাই আছে হেলিকপ্টার। বাপ রে বাপ, এটাই পেয়ে গেছি কিন্তু আমি হেলিকপ্টার। তো বাচ্চারা যারা দেখছো তারা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে কিন্তু আমায় কমেন্ট করো। তো দেখো এটাই কিন্তু পেয়ে গেছি আমি হেলিকপ্টার। তো এত সুন্দর সুন্দর গিফট আর কোথায় পাবে বন্ধুরা? আমাদের সময় কিন্তু এইসবগুলো ছিল না। আমাদের সময় ছিল হচ্ছে নয় চিপস, নয় এক টাকা, নয় পঞ্চাশ পয়সা, এইসব। তো এখন এত সুন্দর সুন্দর গিফট আর কি বলবো। এই এখন হেলিকপ্টার। তো হেলিকপ্টারটা তোমাদেরকে আমি দেখাই। হেলিকপ্টারটা কিছুটা এতটা এইরকম, এটা হচ্ছে হেলিকপ্টার। তো দেখতেই পাচ্ছ হেলিকপ্টার এরকম পাকা পাকা ঘোরে, একটু ভালোই আছে, বাচ্চাদের জন্য ঠিক আছে এটা। তো এরপর নেক্সট, নেক্সট দিকে আমি চলে যাব। তো সবকটা এখন আমি কেটে নিয়েছি, কেটে নিতে এবার নেক্সট আর একটাকে আমি স্ক্র্যাচ করব, দেখব কি পাওয়া যায় এখান থেকে।
এটাই কিন্তু আমি পেয়েছি মানকি। এটা কিন্তু কি লেখা আছে এখানে, ড্রয়িং মানকি আছে এটা। বাপরে বাপ। এখন কিন্তু পেয়েছি আমরা ডান্সিং মানকি, তোমরা দেখতেই পাচ্ছ। তো ডান্সিং মানকিটা কিরকম তোমাদেরকে আমি দেখাই একটু। তো হাতে এখন চলে এসছে আমার ডান্সিং মানকি। মানকিটা ঠিক এরকম একটু কিউট, বাট এরকম একটু কতকটা মানকিটা এরকম করলে এটা ঘোরে। তো নেক্সট তোমাদেরকে আর আরেকটা স্ক্র্যাচ করে দেখাই। আবার কিন্তু চরকা,
को पैसा बर्बाद।
I think চরকা এটা। হ্যাঁ চরকা, আবার পেয়েছি একটা চরকা। তো চরকা তোমরা দেখতেই পাচ্ছ, আবার একটা চরকা পেয়ে গেছি আমি। এই সেই চরকা তোমরা দেখেছো ভিডিওতে আগে। তো সেম আরেকটা চরকা, আর নেক্সট আরেকটা কাটি, দেখি কি আসে। এটাই কিন্তু সেই ছোটবেলার ব্যাডমিন্টনের কক। তোমরা কি বুঝতে পারছো জিনিসটা? এইটা কিন্তু পেয়েছি আমরা ব্যাডমিন্টনের কক, সেই ছোটবেলায় খেলতে মনে আছে, সেই কক কিন্তু পেয়েছি এখন। তো তোমাদেরকে ককটা দেখাই। তো এই সেই কক, ককটা তোমাদেরকে আমি দেখিয়েছি। আর এইটা হচ্ছে এটার গিফটটা। ছোটোবেলায় খেলতাম, তবে ছোটোবেলার ককটা এই রকম ছিল না, ওটা একটুখানি ভালো ছিল, এর একটুখানি পোলিও হয়েছে তাই এরকম। তো চলো নেক্সট একটা একটু খুলি, খুলি দেখি কি পাই। আবার একটা কক, আবার একটা, আবার একটা কক কিন্তু ভাগ্যে, সেই পোলিও খাওয়া কক
Control.
Cock. তো চলো নেক্সট, নেক্সটটা কি পাই দেখি।
তো এটাই কিন্তু পেয়েছি তোতা ময়না। তো দেখো হাতে এখন কিন্তু পেয়েছি তোতা ময়না। তো তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখো, এরকম প্রচুর মজা পাবে এরকম ভিডিওতে। তো তোতা ময়না আমি পেয়েছি এখন, সেই তোতা ময়না তোমাদেরকে দেখাই। এরম তোতা ময়নাটা, তোতা ময়নাটা ঠিক এরকম, এবার চাকা আছে, এমনি চলে এটা, ঠিক আছে, এরকম চলে। তো নেক্সট খুলি আরেকটা, দেখি কি পাই। এটাই কিন্তু পেয়েছি আমরা ফেক নোট, ফেক নোটের বান্ডিল। এটা দিয়ে আমি বহুত কিছু কিনবো। তো এই পেয়েছি ফেক নোট। তো দেখি কত টাকার নোট পাই, দেখা যাক। তো এই সেই ফেক নোট, এত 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 পেয়েছি সেই ফেক নোট, ঠিক আছে। তো চলো নেক্সট খুলি, নেক্সট খুলে দেখি কি পাই। আমার কিন্তু শখ ওই লেজার লাইটটার। তো দেখি এখানে কি আছে। ওয়াটার বোতল, বাপ রে বাপ,
मैं तो कुछ और ही समझ रहा था।
এটাই কিন্তু পেয়ে গেছি আমি ওয়াটার বোতল। তো চলো ওয়াটার বোতলটা তোমাদেরকে একটুখানি দেখাই। ওয়াটার বোতলটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে ওয়াটার বোতল যেটা পেয়েছি আমি এখন এই lottery থেকে। তো চলো নেক্সট, এত গিফট, এত গিফট পাচ্ছি ভাবার বাইরে। নেক্সট দেখি কি আছে। এখানে কিন্তু পেয়ে গেছি আমরা পেন্সিল বক্স।
क्यों हिला डाला ना?
বাপ রে বাপ, এত সুন্দর সুন্দর গিফট ভাবার বাইরে। তো চলো তোমাদেরকে পেন্সিল বক্সটা দেখাই একবার। এটা হচ্ছে সেই পেন্সিল বক্স, ঠিক আছে। তো পেন্সিল বক্সটা পেয়ে পেয়ে গেছি এখন আমি। এবার নেক্সট আছে কি সেটাই তোমাদেরকে দেখাবো। তো নেক্সট আর একটা স্ক্র্যাচ করি, দেখি কি আছে এটাতে। লেজার লাইটটা খালি চলে আসুক। এটাই কিন্তু ফের আবার ওই কক পেয়েছি,
एक्टिंग है।
ঠিক আছে, সেই কক, সেই কক পেয়েছি, সেই পোলিও খাওয়া কক, এই সেই ককটা। এত গিফট পেয়েছি এই সবগুলো। এবার এই সবগুলো একটুখানি সরিয়ে রাখছি যাতে আমার টেবিলটা একটুখানি পরিষ্কার হয়, কেননা খুবই তো ছোটো, তুমি তোমরা তো সবই জানো আমার সেট আপটা। তো ফার্স্টে আমি ক্লিন করে নিই, তারপর ফের আবার চালু করছি। তো টেবিল তো পরিষ্কার করে নিয়েছি, এবারে হাতে আছে এখন এই কটাই। তো এই কটা এখন আমি দেখবো এই কটার মধ্যে লেজার লাইটটা পাই কি না। তো চলো স্ক্র্যাচ করি।
এখানে কিন্তু পেয়ে গেছি বন্ধুরা টিফিন বক্স, এখানে টিফিন বক্সটাও পেয়ে গেছি আমরা। তো তোমাদেরকে আমি টিফিন বক্সটা দেখাই, গিফটটা কি আছে।
ठीक है।
এই হচ্ছে সেই টিফিন বক্স মোটু পাতলু, ঠিক আছে। টিফিন বক্সটা বাচ্চাদের খাবার নিয়ে যাওয়ার জন্য ভালোই, বেশ বেশ শক্ত সমক্ত, ভালোই। তো চলো নেক্সট তোমাদেরকে দেখাই। আবার পেয়েছি একটা তোতা ময়না। তো তোতা ময়না তো তোমরা দেখেইছো, আর দেখানোর কোনো এ নেই, সেম একই জিনিস তোতা ময়না, ঠিক আছে। তো এবার নেক্সট কি আছে সেটা তোমাদেরকে দেখাই। Laser light, laser লাইটটা কিন্তু আমার শখ ছিল বন্ধুরা, এটা কিন্তু পেয়ে গেছি আমি। লেজার লাইটটা কিন্তু সত্যিকারের পাঁচ টাকার একটা স্ক্র্যাচে স্ক্র্যাচ করে যদি দেড়শো দেড়শো দুশো টাকার একটা লাইট পেয়ে যাই, আর কি চাই। তো দেখাই তোমাদের লাইটটা, এই সেই laser light, ঠিক আছে, যেটা এই একটা পাঁচ টাকার টিকিট কেটে পেয়ে গেছি আমি এখন। তো সত্যি কথা বলতে পাঁচ টাকার টিকিট কেটে কিন্তু এই এটাও কিন্তু পাওয়া যায় না, এই বক্সটাও কিন্তু পাওয়া যায় না, কিন্তু তাও দেখো এই দেড়শো টাকার জিনিসটা কিন্তু আমার হাতে এখন লেগে গেছে। এর পরে কি লাগে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এরপরে দেখি কি পাই কি পাই। আবার পেয়েছি একটা ফেক নোট। তো তোমাদেরকে একটুখানি ফেক নোটটা দেখাই, যেটা সেমই সেম নোট, এটাও সেই একশো টাকারই, কোনো পাঁচশো পাঁচশো সিন নেই। তো আর একটা, আর দুটো আছে মাত্র। তো এটাই কি আছে, এটাই পেয়েছি কিন্তু ট্যাটু। ট্যাটু কিন্তু আগে থেকেই আমার হাতে আছে, তারপরেও কিন্তু পেয়েছি ট্যাটু। তো ট্যাটুটা তোমাদেরকে দেখাই, ট্যাটুটা কি আছে। এইটা কিন্তু ট্যাটু গাইস, এই বিড়াল ট্যাটু তো ভাই আমি তো করতে চাই না, এটা ট্যাটু ঠিক না, এটা কিন্তু স্টিকার, বাট এখানে ট্যাটু বলেই চালিয়ে দিয়েছে, ঠিক আছে, ওয়েল অ্যান্ড গুড, ভালো। লাস্ট লাস্ট কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো আমি এখন, লাস্টেরটা কি পাই।
এটাই কিন্তু পেয়ে গেছি ট্রাফিক সিগন্যাল, এটাই কিন্তু পেয়ে গেছি আমি ট্রাফিক সিগন্যাল। এইটা ফার্স্ট টাইম পেলাম। তো এইটা তোমাদেরকে আমি দেখাই এই ট্রাফিক সিগন্যালটা কি। এইটা হচ্ছে বন্ধুরা ট্রাফিক সিগন্যাল, যার প্রত্যেক কটা এতে ভিতরেগুলো খোলা যায় এবং তার ভিতরে লজেস আছে। তো তোমরা দেখেছো এই এত গিফট আমি পেয়েছি, কিন্তু এর মাঝখানে সব থেকে ভালো হচ্ছে এই লাইটটা। যে লাইটটা তোমাদেরকে দেখাই, এই লাইটটার কিন্তু অনেক এ আছে। এই দেখো জ্বলছে কিন্তু লাইটটা, ঠিক আছে, এই লাইটটা কিন্তু জ্বলছে, এই সেই laser light, ঠিক আছে। আর পেয়েছি tiffin box, pencil box, traffic jam, আর রয়েছে এই এইটা। এটা কি হবে আমার যোগ্য তো নয় এটা, তো তবুও ঠিক আছে। এই রকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, আর কমেন্টে তোমরা বলো যে তোমাদের কোন গিফটটা এইখানের মধ্যে সব থেকে বেশি ভালো লেগেছে। আমার কিন্তু ভালো লেগেছে এই খালি লাইটটা, বাকি সব বাচ্চাদেরকে আমি দিয়ে দেবো। এইসবগুলো তো আমার কিছুই না, আমি খালি এই লাইটটা নেবো। এই লাইটটা নিয়ে আমার অনেক কাজ আছে এরকম টাইপের। তো ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই রকম ভিডিও তোমরা যদি আরও দেখতে চাও তো সেটাও তোমরা কমেন্টে জানাও। টাটা।